অরিজিৎ সিং, তার গান মানেই হিট। মাত্র এগারো টাকায় কোন জনপ্রিয় গান গেয়েছেন অরিজিৎ? টানা এক দশকের ওপর সময় ধরে তিনি গানের জগতে রাজত্ব করে চলেছেন। ঝড়ের গতিতে ভাইরাল তার কনসার্টের খবর। টিকিট বিক্রি হয় হাজার হাজার টাকায়। যদিও ব্যক্তি জীবনে তিনি লাইমলাইট থেকে দূরে থাকতেই পছন্দ করেন। আর পাঁচজনের মতোই দিন কাটাতে দেখা যায় তাকে। তবুও তিনি যেন অধরা। ফলে তাকে নিয়ে গসিপ কিংবা গুজবের সংখ্যাও বেশ খানিকটা কম। তবে জানেন কি, এই জনপ্রিয় গায়ক মাত্র এগারো টাকার বিনিময়ে কোন গান গেয়েছেন? মন রে কৃষি কাজ জানো না, আবাদ করলে ফলতো সোনা। কলকাতার কনসার্টে দাঁড়ায় একবার ধরেছিলেন এই গান। বলেছিলেন, মন রে কৃষি কাজ জানো না, আবাদ করলে ফলতো সোনা। এটি রামপ্রসাদী গান, যা তিনি প্রথমবার গেয়েছিলেন মানব জমিন ছবির জন্য। গানের গীতিকার রামপ্রসাদ সেনের। গানটি গাইতে গাইতে অরিজিৎ নিজেই খোলসা করেছিলেন বহু না জানা কথা। তবে গানটি গাওয়ার পর বেশ কিছু বিতর্কও সৃষ্টি হয়েছিল। শ্রীকুমার চট্টোপাধ্যায় রামকুমার চট্টোপাধ্যায়ের ছেলে। অরিজিতের এই প্রচেষ্টা নিয়ে কিছুটা বিরক্তিও নাকি প্রকাশ করেছিলেন বলে খবর। অরিজিৎ সিং নিজে যেমন খ্যাতির শীর্ষে থেকেও একেবারে সাদামাটা জীবনযাপন করেন, তেমনি গানটি গাওয়ার জন্য তিনি মাত্র এগারো টাকা পারিশ্রমিক নিয়েছিলেন। এই ঘটনা তার সরল জীবনযাত্রার পরিচয়ও বটে। মঞ্চে দাঁড়িয়ে হাজার দর্শকের মাঝে তিনি একাধিকবার বলেছেন, সত্যিই তো কিছু জানলাম না।